আজকের সকালটা তোমাদের সাথে বৃষ্টি দিয়েই শুরু করলাম, কারণ মাত্রই স্বপ্নীলকে স্কুলে পাঠিয়েছি আর পাঠানোর 5-10 মিনিটের মধ্যে আকাশটা পুরো কালো হয়ে আসছে, তারপর এই যে ঝমঝম করে আর কি বৃষ্টিটা নামছে। তো ওর জন্য আর কি টেনশন হচ্ছিল। এর মাঝে আমি 2-3 জনকে আর কি ফোন দিয়েছি। আসলে ওদের যে বিল্ডিংটাতে ক্লাস হয় তো সেটা তো ভাঙছে, এই জন্য ওদের আলাদা ক্লাসরুম করেছে টিন দিয়ে। তো ওটা আর কি একটু ভয়ের ব্যাপার, বৃষ্টির জল পড়ে আর অনেক জোরে বাতাস হলে উড়ে যাওয়ার ভয় আছে, তো এই কারণে একটু টেনশন হচ্ছিল। আর আজকে তো সোমবার, নিরামিষের দিন, তো সাপ্তাহিক নিরামিষের দিনগুলোতে আমি আর কি যেভাবে রান্নাঘরটাকে ক্লিন করি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করার জন্য আমার খুব একটা জিনিস লাগে না, শুধুমাত্র একটু যে ভিম লিকুইড বা ভিম সাবান থাকে ওটা দিয়েই মাজুনি দিয়ে আর কি জানালা চুলা টোলা সব কিছু একবারে পরিষ্কার করে নিই। তো কি হয় জানো তো, এই যে মানে রান্নাঘরটা তো সবারই কম বেশি তেল কাস্টে পড়ে, তো এই চুলার কাছে যে জানালাটা আছে ওটাই আর কি অতিরিক্ত পরিমাণে তেল কাস্টে থাকে। কিন্তু সমস্যা কি জানো তো, মানে এই জানালাটা যখন পরিষ্কার করতে চাই অনেক কষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে এই জানালার যে গ্লাসটা সেটা হচ্ছে গ্রিলের বাইরে, তো গ্রিলের মধ্যে দিয়ে হাত দিয়ে মানে জানালাটাকে পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যায়। আর হাতের শাখাটা মানে যেহেতু থাকে তো সে কারণেই আরও বেশি মানে কষ্ট হয় আর কি জানালার মধ্যে গ্রিলের মধ্য দিয়ে ওই বাইরের আর কি গ্লাসটাকে পরিষ্কার করা। আর কিছুদিন পর পর ওই গ্লাসটা না অনেক মানে তেল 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 আর কি জমে যায়, তো এ কারণেই প্রতি সপ্তাহে এইভাবেই আমি আর কি ওই জানালাটাকে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করলে না অনেক ভালো লাগে, তার কারণ হচ্ছে যে মানে এটা দিনের বেলাতে বোঝা যায় না, রাত্রের দিকে আর কি গ্লাসটা একদম আয়নার মতো সব কিছুই দেখা যায়, তো ভালো লাগে।
আর যেহেতু আমরা একটা মানে বেশ কয়েক বছর পুরানো একটা বাসাতে থাকি, তো সে কারণে কি হয় জানো তো, যারা আমাদের আগে হয়তো বা 10-15 বছর এই বিল্ডিংটাতে বসবাস করেছেন, তো তারা থাকতে থাকতে যে তেল কাস্টেটা পড়েছিল তো তার উপর দিয়ে আর কি রঙটা করেছিল আমরা আসার আগে, তো সে কারণে আর কি পুরোপুরিভাবে আর কি পরিষ্কার করা যায় না। উপর দিয়ে যতটুকু আর কি তেল কাস্টেটা পড়ে তো সেটা আমি মুছে নিতে পারি, কিন্তু মানে ওই সেই অনেক বছরের তেল কাস্টের ভাবটা সেটা কিন্তু আসলে পরিষ্কার করা অনেক কষ্ট, আর সেটা এখন সম্ভবও না, তো উল্টে এটা আরও বেশি বিচ্ছিরি দেখাবে। তো এ কারণেই উপর দিয়ে যতটা পড়ে আমি সেটুকুই আর কি পরিষ্কার করে নিই। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে কি হয়েছে জানো তো, রান্নাঘরটা পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হয়নি। তার কারণ হচ্ছে বাইরে তো ভীষণ জোরে বৃষ্টি পড়তেছিল, এ কারণে অনেক ঠান্ডা ছিল আবহাওয়াটা। তো ওই ঠান্ডা ঠান্ডায় কাজ করতে কিন্তু অনেক মজা লাগে, তো সে কারণেই একটু কষ্টটা কম হয়েছে। আর আমার একটা বদ অভ্যাস আছে কি জানো তো, সেটা রুম পরিষ্কার করি আর যে কাজটাই করি না কেন হাতটা ধুয়ে এই যে কোমরের নিচে দুই সাইডে আর কি মোছা অভ্যাস, তো ম্যাক্সি দুই সাইডে অলরেডি ভিজে গেছে। আর এখন হচ্ছে গা হাত পা ধুয়ে জামা কাপড়গুলোকে ধুয়ে তারপরে এসে সকালে নাস্তাটা বানিয়ে দুপুরে রান্নাটাও একবারে করে নেব। তো দুপুরে আজকে তো নিরামিষ রান্না হবে। এই যে বেগুনটাকে কেটে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে জলের মধ্যে আর কি ভিজিয়ে রেখেছি। আর আমার মনে হয় বেগুন ভাজাটা বা বেগুন মাছের সাথে খাওয়ার জন্য অবশ্যই এই কাজটা করা উচিত, কারণ বেগুনে কিন্তু অনেক রাসায়নিক সার যেগুলো স্প্রে করে, তো আর এটা তো ছোলা হয় না বা কোনো কিছুই করা হয় না, তো এটা পুরোটাই খাওয়া হয়। সে কারণেই বেগুন ভাজার আগে অবশ্যই অন্তত আধা ঘন্টা এক ঘন্টা জলের ভিতরে ভিজিয়ে রাখা ভালো। একটু ভিনেগারের জল হলে বেশি ভালো হয়। তো আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু চিনি মাখিয়ে নিলাম, আর একটু লবণ দিয়ে হলুদ দিয়ে বেগুনটাকে আর কি ভেজে নেব। আসলে নিরামিষের দিন জানো তো কি, ডালের সাথে একটু বেগুন ভাজা হলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এ কারণেই আমি এই যে বেগুনটাকে আর কি ভেজে নেব। আর সাথে হচ্ছে রান্না করব মটরের ডাল লাউ দিয়ে। তো খুবই অল্প স্বল্প পরিমাণে আর কি রান্নাটা করব। তো এই বেগুনটাকে যদি বেশ খানিকক্ষণ সময় মাখিয়ে রাখা যায় জানো, তেলটাও অনেক কম লাগে আর বেগুনটা মানে নরম হয়ে যায়, মানে ভাজতেও অনেক কম সময় লাগে। তো এদিকে আমার বেগুন ভাজাটা হয়ে গেছে, আর এখন হচ্ছে নাস্তাটাকে বানিয়ে তারপরে বাকি রান্নাটা করে নেব। তো ওই পাশে হচ্ছে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। তো এর মাঝে স্বপ্নীল আবার স্কুল থেকে চলে আসবে, এ কারণে ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি। ওকে একটু ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাতটা মেখে দিলে ও আর কি খেয়ে নেবে।
আর মটরের ডালের ক্ষেত্রে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখে গিয়েছিলাম। মানে মটরের ডালের মধ্যে যদি একটু ভাজা জিরের গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু অনেক স্বাদ হয়। তো আমি এখন সামান্য পরিমাণে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ডালটাকে নামিয়ে নেব। আর আমি ডালটা ফোড়ন দিয়েছি 5 ফোড়ন শুকনা মরিচ, তেজপাতা আর সামান্য একটু জিরে দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। আর নিরামিষের দিন সব রান্নার মধ্যেই একটু একটু চিনি দিতে হয়, তো ডালের মধ্যে সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি। আর এদিকে জিরা আদা বেটে নিয়েছি, তো জিরা আদাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে একটু ইঁচড় দিয়ে দিব, মানে ইঁচড়টা যেটা আর কি ফ্রিজে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো এই ইঁচড় রান্না করব। এই ইঁচড় রান্নাটা হলে আর কি দুপুরের রান্নাটা শেষ হয়ে যায়। তো সকাল থেকে অনেকগুলো কাজ করেছি আর আমার না ভীষণ ক্ষুধা লেগে গেছে, তো একটু ভাবলাম যে চা করে নিই। আর আজকে স্বপ্নিলের পাপা বাসায় নাস্তা করেনি, এ কারণে নাস্তাটাকেও আর কি বানানো হয়নি বাসায়, মানে রুটিটা করা হয় নাই, ভাতটা রান্না করেছি। তো সকালবেলা তো আর ভাত খাবো না, এ কারণে একটু চা নিয়ে নিলাম আর হচ্ছে একটু মুড়ি নিয়ে নিলাম। তো এই চা মুড়িটাই হচ্ছে সকালের নাস্তা। তো এর মধ্যে স্বপ্নিলও স্কুল থেকে চলে আসছে। ও আর কি সকাল স্কুল থেকে আসার পরে ওকে আর কি স্নানটা করিয়ে দিই, আর ওর খাওয়াটাও হয়ে গেছে। এখন রান্নাটা যেহেতু আমার শেষ, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, 11টার মতো বাজে এখন। তো এখন আর কি ওকে একটু পড়িয়ে নেব, পড়িয়ে তারপরে আর কি স্নানটা করে নেব। তো এর মধ্যে হচ্ছে যে ইঁচড়টা হয়েছে, তো সেই ইঁচড়টা এখন হচ্ছে একটু সামান্য পরিমাণ ঘি আর গরম মশলা দিলেই শেষ। তো ঘি গরম মশলাটাকে একটু এলাচ আর একটা দারচিনি বেটে রেখেছিলাম, আর এখন এই যে ঘিটা দিয়ে দিলাম। আসলে সকাল থেকে যে তাড়াহুড়াটা থাকে সেটার কারণ শুধুমাত্র এটাই যে যাতে স্বপ্নিলকে দুপুরের দিকে একটু টাইমটা বেশি দিতে পারি। আর দুপুরে আসলে ওইভাবে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, এদিকে রান্নাটাও ঠিকঠাকভাবে হয় না, তারপরে ওকে পড়াতেও পারি না ঠিকঠাকভাবে, তো একটা ভীষণই বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়। তো যাই হোক, দুপুরে তো স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, কিন্তু আজকে না হঠাৎ করে মনে হলো যে একটু পিঠা খাই। তো দুপুরের দিকে না, বিকালের দিকে আর কি বলতে পারো, একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, একটু সামান্য আটা দিয়ে নিলাম, আর হচ্ছে একটু গুড় আর একটু চিনি দিয়ে আর দুধ দিয়ে গুলে একটু ভাবলাম যে আজকে একটু পিঠা খাই, মালপোয়া পিঠে। তাই আজকে হচ্ছে একটু মালপোয়া পিঠে বানিয়ে নিলাম, অল্প বেশি পরিমাণে না, অল্প সামান্য পরিমাণ। তো এই যে এটাকে ভালো করে গুলে নিয়েছি, আর এই যে একটু মিষ্টি সস যেটাকে বলে, তো সেটা দিয়ে দিলাম। আর পিঠেটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, মানে হঠাৎ করেই বানিয়েছি কিন্তু সবাই খুব পছন্দ করেছে। ভাবলাম যে কে কী মনে করে। আর আজকে না সারাদিনটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, তো সে কারণেই আর কি বানানোর একটু সাহসটা করেছিলাম, কারণ গরমের মধ্যে আসলে এই ভাজা পোড়া জিনিস খেতে খুব একটা ভালো লাগে না। তো পিঠেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে।
তো আজকের ভিডিওটা আর খুব একটা বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন আছো, আজকেই আমার ভিডিওটা দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও পথ চলার জন্য। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।